Hello everyone, আজকের এই ক্লাসে আমরা English Writing শিখব, মানে ফ্রি হ্যান্ড রাইটিং। নিউজ পেপারের মতন ইংলিশ যেন আমরা বানিয়ে বানিয়ে লিখতে পারি, আমাদের এই ক্লাসের মূল পারপাস থাকবে সেটি। প্লাস আমার যে নতুন ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচ আসতেছে সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে পরিচয় দিন, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান, চুয়াল্লিশতম বিসিএসে পোস্টাল ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। তার আগে কিছুদিন বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত ছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে এমবিএ করেছি। তাছাড়া আপনাদেরকে পড়ানোর আট বছরের মতন একটা অভিজ্ঞতা আমার আছে। তো চলো আমরা শুরু করি। আমরা আজকের এই ক্লাসটা বেসিক্যালি let alone দিয়ে একটা এক্সপ্রেশন দিয়ে আমরা পড়াবো আপনাদেরকে, সেটার মাধ্যমে আমরা আমাদের ইয়াটা শিখব। ওকে, সো let alone, এখানে একটা বাক্য আছে অলরেডি। আমরা আগে let alone কোথায় কোন সিচুয়েশনে ব্যবহার করি এটা একটু ডিসকাস করে নেই। লেটার হচ্ছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচের অ্যাডভান্স লেভেলের ক্লাসে গিয়ে আমরা এগুলো পড়াই। তার আগে আপনার tense এবং ভয়েস, মানে পেসিভ ভয়েস থেকে দশটা বারোটার মতন ক্লাস হয়, যেখানে আমাদের ইংলিশের যত কনফিউশন, বাক্য তৈরি করা, এই সব কিছু ক্লিয়ার হয়ে যায়। তারপর চলে যাই আমরা অ্যাডভান্স ক্লাসে। আচ্ছা, let alone আমরা কখন ব্যবহার করি? নর্মালি আমরা অনেক সময় বলি যে এখানে একটা বাক্য আছে দেখেন, তারা তাদের দৈনিক খাবারে জোগাড় করতে পারে না, আর শিক্ষা তো দূরের কথা। আমি প্রিলিয়ে পাশ করতে পারি না, আর রিটেন পাশ করা তো দূরের কথা। একটা সাধারণ মোবাইলে কিনতে পারি না, আর আইফোন কেনা তো দূরের কথা, এরকম ব্যাপার আর কি। সো এইটাতে দূরের কথা থাকতে হবে এমন না, এই এই এক্সপ্রেশনগুলো এরকম হইতে পারে যে এরকম এটা বলতে পারে যে তারা তাদের দৈনিক খাবারে জোগাড় করতে পারে না, আর শিক্ষা তো বাদই দিলাম, বা শিক্ষা তো অসম্ভব, শিক্ষা তো ভাবনারই বাইরে, শিক্ষা তো সম্ভবই না। এই একই ধাঁচের সকল কথা আমরা ল্যাশ অ্যালোন দিয়ে করব। এখন কিভাবে করব এটাই হচ্ছে আজকে ক্লাসে শিখব। প্রথমে জানলাম কোন সিচুয়েশনে লেট অ্যালোনগুলো আমরা ব্যবহার করি। এগুলো কিন্তু আমার অ্যাডভান্স লেভেলের বাক্য, আমাদের বিভিন্ন অ্যাসে প্যারাগ্রাফ, আইএলটিএস রাইটিং বা আমাদের বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ কারবার, যারা এসএসসি এইচএসসিতে পড়তেছেন সবার জন্য কাজে লাগবে। আসেন তাহলে, তারা তাদের দৈনিক খাবারে জোগাড় করতে পারে না, শিক্ষা তো দূরের কথা, বা শিক্ষা তো বাদই দিলাম। আমি এখানে একটা ইয়া দিয়ে দিয়ে দিই, লিখে দিই একটা বাদই দিলাম, ওকে, এরকম। এটা আরও অন্য কিছু বলতে পারবেন, শিক্ষা তো ভাবনারই বাইরে, মানে এটা ভাবতেই পারতেছি না, এইটাই করতে পারি না, ওটা তো ভাবতেই পারতেছি না, মানে এরকম কথাগুলো আর কি। তাহলে তারা দেই, আচ্ছা আমি অন্য কালারের কলম নেই, ওকে দেখেন, দেই কি করতে পারে না, জোগাড় করতে পারে না, তাহলে they can not. জোগাড় করে ইংলিশে আমরা ম্যানেজ বলতে পারি, আমরা চাইলে এফোর্ড করা বলতে পারি, খাবার যেহেতু ব্যাপার। They can not afford, afford কি পারে না, দেয়ার ডেইলি মিল, ডেইলি তাদের দৈনিক খাবার। এই মিল শব্দটা আমরা যারা মেসে থাকেন, অনেকে হোস্টেলে থাকেন, হলে থাকেন, এ তাদের কাছে খুব পরিচিত একটা শব্দ। Let alone, let alone education, Let alone education, শিক্ষা তো দূরের কথা। তাহলে they can not afford the daily meal, let alone education, তারা তাদের দৈনিক খাবারে জোগাড় করতে পারে না, শিক্ষা তো দূরের কথা। এগুলো আমরা অ্যাডভান্স লেভেলে ব্যবহার করি বাক্যগুলা আমাদের এসে প্যারাগ্রাফে। আমরা এইটা ক্লিয়ার হওয়ার জন্য পুরোপুরি আইডিয়াটা আরও কয়েকটা বাক্য দেখব, তাহলে চলেন আমরা শুরু করি। দেখেন এইখানে আরেকটা বাক্য আছে, তার মধ্যে ছোট দোকান চালানোর দক্ষতাও নাই, বহুজাতিক কোম্পানি পরিচালনা করা তো দূরের কথা। একটু আগে যে বাক্যটা পড়াইলাম, অনেকের একটা কনফিউশন থাকতে পারে, ভাই লেটনের পরে কি কোনো বাক্য ব্যবহার করতে পারবো, বা লেটনের পরে কি শুধু একটা ওয়ার্ডই হয়, এরকম করে হয় কিনা। ব্যাপারটা এমন না, এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড ডিপেন্ড করবে। যেমন দেখেন, তার মধ্যে ছোট্ট দোকান চালানোর দক্ষতাও নাই, এটা আমরা দক্ষতাও বলতে পারি বা দক্ষতাই নাই এরকম বলতে পারি, এমফাসাইজ করার জন্য নেই বহু। আর এখানে আরও শব্দ যোগ করতে, আর বহুজাতিক কোম্পানি পরিচালনা করা তো দূরের কথা, বা বহুজাতিক কোম্পানি, আর কথাটা আমাদের কথার টোনের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে। এগুলো নিয়ে খুব বেশি কনসার্ন হওয়ার কিছু নাই, জাস্ট সিচুয়েশনটা বুঝতে হবে যে কোন সিচুয়েশন আমরা লেটটা ব্যবহার করব। তাহলে তার মধ্যে কি নাই, আপনার দোকান, ছোট দোকান চালানোর দক্ষতা নাই। তাহলে এখানে লিখে বলতে পারি হি নাই, ডাজেন্ট have, he doesn't মানে ডাজ not have, আমরা চাইলে ইভেন have বলতে পারি, এমন কি নাই, ওই যে দক্ষতাও বলছে না, সেটার জন্য ইভেন have এরকমও বলতে পারি, বা ইভেন ছাড়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে he doesn't have বলতে পারি, ডাজেন্ট have skills, কি নাই, স্কিলস নাই। কিসের স্কিলস নাই? টু রান, চালানোর, to run a small shop, একটা ছোট দোকান, স্মল শপ চালানো দক্ষতা নাই। তাহলে let alone দূরের কথার জন্য আমরা আনবো let alone পরিচালনা করা, তাহলে ম্যানেজ, পরিচালনা করা মানে হচ্ছে ম্যানেজ করা হইতে পারে, তাহলে let alone manage হবে। এখানে চালানোর জন্য টু রান দিছি, এখানে আবার let alone to manage হবে না, এখানে ডিরেক্ট এটাই হবে। তাহলে let alone manage a multinational company, বহুজাতিক কোম্পানি মানে কি, multi national company, company. Okay, তাহলে he doesn't even have skills to run a small shop, let alone manage a multinational company. তার তার মধ্যে ছোট দোকান চালানোর অভিজ্ঞতা নাই বা দক্ষতা নাই, আর মাল্টিন্যাশনাল কোম্পানি চালানো পরিচালনা করা তো দূরের কথা। এই কথাগুলো আমরা কিন্তু বলি, ঠিক আছে, বা লিখি আমাদের অ্যাডভান্স রাইটিংয়ে। যেমন নর্মালি আমরা যেটা বলি, ভাই আমি তো পিলিয়ে পাস করতে পারতেছি না, আর রিটেন পাস করা তো দূরের কথা, রিটেন পাস করা তো অসম্ভব, এরকম। আমরা আরও একটা বাক্য চলেন দেখি এখানে কি বলছে। অধিকাংশ মানুষ প্রাথমিক স্বাস্থ্যসেবাও নিতে পারে না, বা আমরা বলতে পারি প্রাথমিক স্বাস্থ্য সেবাই এরকম করে বলতে পারি, নিতে পারে না। আর এই কথাগুলো দেয়া লাগে না, আমি অ্যাড করে দিলাম। আর দামি প্রাইভেট চিকিৎসা তো ভাবনারও বাইরে, দেখছেন, বা যে দামি চিকিৎসা সেবা তো অসম্ভব বা সম্ভব না, এরকম টাইপের। তাহলে অধিকাংশ মানুষ, মোস্ট অফ the people অথবা মোস্ট পিপল, যে কোনো একটা বলতে পারবেন, it's totally up to you. Most people কী করে নিতে পারে না, মানে এফোর্ড করতে পারে না। কোনো কিছু যদি সামর্থ্যের জন্য নিতে না পারে সেটাকে আমরা এফোর্ড করা বলি। তাহলে most people can not can not afford, কি এফোর্ড করতে পারে না? প্রাথমিক স্বাস্থ্যসেবা, প্রাথমিক মানে বেসিক বলি আমরা, basic health care, health care, let alone দামি, দামি মানে কি expensive health care, let alone expensive, let alone expensive private, private চিকিৎসা মানে আমরা ট্রিটমেন্ট বলতে পারি, তাহলে ট্রিটমেন্টস। তাহলে let alone কখন হয়? ধরেন আপনি ভাই, আমি যে কথাটা বললাম যে ভাই আমি প্রিলিয়ে পাস করতে পারি না, আর রিটেন পাস করা তো দূরের কথা, তাহলে I can not pass preliminary exam let alone written exam, অথবা শুধু রিটেন বললে হবে। I can not pass, আমি পারি না, পাস করতে পারি না, কি preliminary exam, let alone written exam. So এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের ক্লাস। আমার ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচগুলোতে আমি যে কাজটা করি, আপনার বেসিক ক্লাস হচ্ছে tense এবং প্যাসিভ ভয়েস। এখানে আপনার ইংলিশের যত কনফিউশন সব ক্লিয়ার হয়ে যাবে এবং এই জায়গা থেকে এখানেই আপনি বড় বড় বাক্য শিখে যাবেন। কিন্তু আমাদের কথা তো আরও অ্যাডভান্স লেভেলে নিতে হয়, একই কথা আমরা বিভিন্নভাবে ঘুরিয়ে বলতে পারি, দেখতে আর একটু সুন্দর লাগে, শুনতে একটু ভালো লাগে। এইটার জন্য আমরা যাই হচ্ছে অ্যাডভান্স রাইটিংয়ে। অ্যাডভান্স রাইটিংয়ে আমরা আমি শুরু করি হচ্ছে সব এক্সপ্রেশন, শব্দ ধরে ধরে, যেমন আপনার what, which, when, for example এই শব্দগুলা, এগুলা দিয়ে একটা বাক্যের ভিতরে কীভাবে আরেকটা বাক্য যুক্ত করা যায়, what ever, when ever এরকম আছে। তারপর ধরেন could have, should have, could have এরকম করে আছে, should have, ওকে। এগুলো এভাবে প্রত্যেকটার জন্য ক্লাস, এগুলা কয়েকটা ইয়া মিলিয়ে এক্সপ্রেশন মিলিয়ে একটা ক্লাস, এরকম করে হচ্ছে ক্লাসে পড়ায়। যেমন লেট অ্যালোনের ক্লাসে লেট এবং let alone, late এবং let alone এগুলো শেখাই এভাবে করে। তারপর সাপোজ টু আছে, এরকম অসংখ্য। যেমন ধরেন আপনি ব্যবহার করেন বাক্যের মধ্যে in terms of, in terms of কীভাবে ব্যবহার করবেন, হাউএভার আমরা কিভাবে কখন ব্যবহার করি, হাউএভার, দেয়ারফোর আমরা কেন কোথায় ব্যবহার করি, so that, so on, so far, এগুলো প্রত্যেকটা ধরে ধরে টার্ম ধরে ধরে, এগুলোকে আমি এক্সপ্রেশন বলি, ধরে ধরে আমি হচ্ছে ক্লাসে করাই। তো আমার নতুন ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচ শুরু হইতেছে, আমরা আমি অনেক দিন ধরেই এই free hand writing নিয়ে কাজ করতেছি। মোটামুটি অনেকে হয়তো বা এই ভিডিওটা দেখে আমাকে চিনতেও পারেন, আমার আগে ক্লাস দেখছেন, আমার ভিডিও দেখছেন, এরকম হইতে পারে। সো যারা english writing শিখতে চান, আইএলস, ব্যাংক, বিসিএস, ফ্রিল্যান্সিং, অন্যান্য যে কোনো profession, S S C, S S C, academic purpose, তাদের সবার জন্য এই কোর্সটা প্রযোজ্য হবে। আপনি যেটা করতে পারেন, এই ক্লাসটা তো দেখলেন, তাছাড়া চাইলে প্রিভিয়াস ব্যাচের ডেমো ক্লাস দেখে আপনি ভর্তি হতে পারবেন। সো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে কোনো না কোনো ক্লাসে। Thank you so much.